জাস্ট এইরকম না যে আপনি রমাজান মাস আসলো পড়া শুরু করলেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এরকম জিনিস কোরআন না। মানে কোরআন শুধু এই জন্য অবতীর্ণ হয়নি যে জাস্ট আপনি তাকে রিডিং পড়বেন। কোরআন এই জন্য অবতীর্ণ হয়নি যে ইমাম সালাত আদায় করাচ্ছে আর আপনি তার পেছনে পেছনে দাঁড়িয়ে ইমামের কোরআন তেলাওয়াত শুনছেন, কখনো নয়। এই জন্য জীবনেও কোরআন অবতীর্ণ হয়। কোরআন অবতীর্ণ হয়েছে চিন্তা করার জন্য, কোরআন অবতীর্ণ হয়েছে তার অর্থ বোঝার জন্য। আপনি যদি কোরআনের অর্থ না বোঝেন, কোরআনকে নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা না করতে পারেন, এই কোরআন আপনাকে হেদায়েত দিবে না। সালাত তোমাদেরকে আহ খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন আপনি জান আমাদের দেশের সুদখোর লোকটাও কি করে? সালাত আদায় করে। আপনি জান আমাদের দেশের ঘুষখোর লোকটাও কি করে? সালাত আদায় করে। নামাজি এখানে কোটা পড়ে গেছে, সে কি অপকর্ম থেকে বিরত আছে? অপকর্ম থেকে বিরত না।
আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি কিন্তু অর্থ না বুঝে পরকালে কোরআনকে আমার পক্ষে সাফায়াত করবে? যে অবশ্যই সাফায়াত করবে। কোরআন তেলাওয়াত করার জন্য অর্থ বুঝে তেলাওয়াত করা শর্ত না। কোরআন তেলাওয়াত অর্থ না বুঝে তেলাওয়াত করলেও আল্লাহ পাক সওয়াব দিবেন। তবে উত্তম হলো অর্থ বোঝার চেষ্টা করা, তাহলে কোরআনটা বুঝলাম, জানলাম। কিন্তু কোরআন না বুঝে তেলাওয়াত করলেও আল্লাহ পাক সওয়াব।
যে বলেছে যে কোরআন মাজিদ না বুঝা পড়া যাবে না, তিনি কিন্তু বুঝেন না। মানে কোরআন মাজিদ আমি বুঝে পড়ছি এরকম সাহস বড় বড় বিদ্বান যারা মুফাসসির তারাও করতে পারেনি, উনি কিভাবে এই কথা বললেন?
এখন পবিত্র কোরআন অর্থ বুঝে পড়া, এই ব্যাপারে আপনি আমাদের পিস টিভির দর্শক ভাই বোনদের কি উপদেশ দেবেন?
এ ব্যাপারে আমি আগেও বলেছি, আর এটা প্রমাণও করেছি যে আমাদের উচিত অর্থ বুঝে কোরআন পড়া। তবে আমরা যখন কোরআন পড়ি সে সময় দুইভাবে পড়া যায়, একটা তাজাক্কুরে কোরআন আর একটা তাদাব্বুরে কোরআন। তাজাক্কুরে কোরআন মানে কোরআন আবৃত্তি করে যাওয়া। পবিত্র কোরআনের যে কোনো অনুবাদ পড়লে এটা করা যায়, মূল আরবি ভাষায় অথবা কোনো অনুবাদ। অন্যটা তাদাব্বুরে কোরআন, কোরআনের আয়াতের অর্থ নিয়ে চিন্তা করা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর বিরাশি,
আফলা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা।
তারা কি কোরআন সম্বন্ধে অনুধাবন করে না? যদি এটা আল্লাহ ব্যতীত কারো কাছ থেকে আসতো তাহলে এখানে অনেক অসঙ্গতি থাকতো। এখানে পবিত্র কোরআন বলছে
আফলা ইয়াতাদাব্বারুন আল কোরআন।
তারা কি কোরআনের অর্থ নিয়ে চিন্তা ভাবনা করে না? তাহলে একটা তাজাক্কুরে কোরআন, তার মানে পবিত্র কোরআন পাঠ করা। আপনি কোরআনের যে কোনো অনুবাদ নিয়ে এটা করতে পারেন, কোরআনের ধারণা সম্পর্কে জানতে পারবেন। অন্যটা তাদাব্বুরে কোরআন, কোরআনের অনুবাদ পড়লে এর সামান্য অংশ পূরণ করতে পারবেন। কোরআনের আয়াতের অর্থ নিয়ে গবেষণা করতে গেলে আরবি ভাষা জানাটা গুরুত্বপূর্ণ। একজন লোক বলতে পারে যে আমি করেছি একশো পার্সেন্ট তাজাক্কুরে কোরআন, আমি কোরআন পড়েছি। হ্যাঁ ঠিক আছে বলতে পারে, তবে কেউ বলতে পারবে না অর্থ নিয়ে একশো পার্সেন্ট গবেষণা করেছি, কেউ বলতে পারবে না।
কারণ কোরআন এমন একটা বই, এটা আপনি যতবারই পড়েন না কেন ক্লান্ত হবেন না। অন্য যে কোনো বই, বইটা ভালো হলে হয়তো পড়বেন দুইবার বা তিনবার অথবা আট দশ বার পড়বেন, তার বেশি না। কিন্তু কোরআন যদি হাজার বারও পড়েন, তারপর যদি আরেকবার পড়েন, জ্ঞান আহরণ করবেন। এটা জ্ঞানের সমুদ্র, অনেক দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন, আরও ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। পবিত্র কোরআনের একটা কপি প্রত্যেক মুসলিমের বাসাতেই থাকা উচিত। যদি সে আরবি ভাষা বুঝতে না পারে, তাহলে কোরআনের সেই ভাষার অনুবাদ সে রাখবে যেটা সে সবচেয়ে ভালো বোঝে। যদি ইংরেজি ভালো বোঝে, ইংরেজি কোরআনের অনুবাদ রাখবে। যদি ফ্রেঞ্চ ভালো বোঝে, তাহলে ফ্রেঞ্চ ভাষার অনুবাদ রাখবে। যদি জার্মান ভালো বোঝে, জার্মান অনুবাদ রাখবে। আর বাংলা ভালো বুঝলে রাখবে বাংলা। যে ভাষাটা সে ভালো বোঝে সেই ভাষায় প্রত্যেক মুসলিমের ঘরে অনুবাদ থাকা উচিত। এই বই পবিত্র কোরআন আপনি কাউকে উপহার দিতে পারেন। হতে পারে আপনার বন্ধু অথবা আত্মীয় স্বজন, হতে পারে এটা কোনো বিয়ের উপহার, নতুন পরিচিত কাউকে উপহার দিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে পবিত্র কোরআন হচ্ছে শ্রেষ্ঠ উপহার। এটা অমুসলিমদের জন্য শ্রেষ্ঠ উপহার। অমুসলিমদের উপহার দিতে পারেন কোরআনের কপি, এটা শ্রেষ্ঠ উপহার। এটা হবে তার জীবনের পথনির্দেশ। এমনকি বাবা মা তাদের সন্তানকে উপহার দিতে পারে কোরআনের একটা কপি। শুধু উপহার নয়, কোরআন বুঝতেও সাহায্য করবে। এটা বেশ গুরুত্বপূর্ণ। বাবা মা যদি তাদের সন্তানকে ছোটবেলাতে আরবি ভাষা শেখাতে পারে, তাহলে তারা পবিত্র কোরআন বুঝতে পারবে সরাসরি। সন্তানের জন্য এটাই শ্রেষ্ঠ।
কোরআন প্রতিটি মুসলিম নর ও নারীকে অবশ্যই পড়তে হবে, কারণ কোরআন এটি হচ্ছে আমাদের জন্য সংবিধান। অতএব কোরআন যদি আমরা না জানি, না পড়ি, তাহলে কিভাবে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব? কোরআন মূলত প্রকৃতপক্ষে শুধু তেলাওয়াতের জন্য নাজিল হয়নি। আজকে আমাদের সমাজে কোরআন শুধু তেলাওয়াত, অথবা কেউ যদি তেলাওয়াত করতেও না জানে, একদল হাফেজকে ডেকে নিয়ে আসে, খতম করায় নিয়েই বিভিন্ন দায়িত্ব সারার চেষ্টা করে। না, কোরআন এই জন্য নাজিল হয়নি। কোরআন নাজিল হয়েছে, আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, যারা মুমিন মুত্তাকিন তারা কোরআন শিখবে, কোরআন বুঝবে, কোরআন থেকে শিক্ষা নিয়ে তার জীবন সেই আলোকে গড়বে, এজন্যই কোরআন। এখন কোরআন যেহেতু আমরা অনারব মানুষ, আরবি ভাষাভাষী নই, যার কারণে সেই শিক্ষা ব্যবস্থাও আমাদের পর্যাপ্ত নেই, যার কারণে সকলের পক্ষে কোরআন অর্থসহ বোঝা সহজ নয়, কঠিন। তো কঠিন হলেও আপনার বিকল্প পথ রয়েছে, আপনি তেলাওয়াত করুন সাধ্যমতো, এবং নির্ভরযোগ্য কোরআনের বাংলা অনুবাদ পাওয়া যায়, আপনি সেগুলির মাধ্যমে নির্ভরযোগ্য কোরআনের তাফসির পাওয়া যায়, সেগুলির মাধ্যমে আপনি কোরআনের তাফসির, কোরআনের অনুবাদ সেগুলি পড়ার চেষ্টা অবশ্যই করবেন। শুধু তেলাওয়াতে যথেষ্ট নয়।
সেভাবে অবশ্যই চেষ্টা করতে হবে।
এখন আল্লাহ তাআলা বলছেন যে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। প্রিয় ভাই সব, কোরআনের কথা বলতে গেলে রাতের পর রাত লেগে যায়, কারণ এক মহাসমুদ্র। এটা কি মহাসমুদ্র? কোরআন। এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তেলাওয়াত করতে পাঠান নাই। আমাদের অভ্যাস হয়েছে যে খালি তেলাওয়াত করি, মুখস্থ করি। দেখেন না, রমজান মাসে, রমজান মাস শেষ হয়ে গেলে পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এক জায়গায় বসে বসে এক একজন গল্প করে, ভাই আমার পুত্রবধূ তেরো খতম, আমার বউ সাত খতম, আমার নাতনি এগারো খতম, আর আমি এমনি এমনি খতম হয়ে গেছি। প্রিয় ভাই সব, আপনারা বলেন কোরআন শরীফকে এইভাবে শুধু খতম করার জন্য আসছে? আমি কিন্তু আপনাদের কোরআন শরীফ পড়া বা খতম করা নিষেধ করছি না, আমি উদ্দেশ্য বোঝাতে চাচ্ছি আল্লাহ তাআলা এই কোরআনের জন্য নাজিল করেন নাই যে আমরা জ্বলবো আর পড়বো আর বুঝবো না। আচ্ছা ভাই, একটা বইয়ের নাম কোন তো পৃথিবীতে একটা বইয়ের নাম আমাকে শোনান যে বইটা মানুষেরা না বুঝে পড়ে। পারবেন বলতে? পারবেন না। এমনকি আপনার ছোট্ট বাচ্চা K G one, K G two, K G থ্রিতে পড়ে বা কি জানি কয় রে, নার্সারি গ্রুপে পড়ে, তারেও দেখবেন প্রত্যেকটা শব্দ বানান করিয়া অর্থ সহকারে বুঝে পড়ে। বলেন ঠিক কিনা? কিন্তু কপাল পোড়া মুসলমান জাতি একমাত্র মাজলুম কেতাব, আল্লাহর কেতাব কোরআন শরীফ পড়ে, অথচ কিচ্ছু বোঝে না। ঠিক কিনা? আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনারা কোরআন বুঝে পড়তে পারেন কয়জন, হাত তোলেন, যদি বলি হাত কি কম বেশি উঠবে না কম উঠবে? সেই জন্য হাত উঠাইতে বললাম না। এটা আমাদের জন্য কপাল পোড়ার লক্ষণ। কি পোড়ার লক্ষণ? বিশ্বাস করুন ভাই, কোরআন শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই, কোরআন শরীফ ঝুলে ঝুলে আপনি পড়বেন এই জন্য আসে নাই। কোরআন আসছে, তেলাওয়াত করবেন, বুঝবেন, আমল করবেন। হাদিস শরীফে এসেছে কোন কোন সাহাবীর এক একটা সূরা শেষ করতেই বছরের পর বছর চলে যেত। কারণ কি? কারণ হলো তারা এক একটি আয়াত পড়তেন, বুঝতেন, বাস্তব জীবনে আমল করতেন, আরেকটা আয়াত পড়তেন, বুঝতেন, আমল করতেন, তারপরে আবার আর একটা পড়তেন, আমল করতেন। এভাবে করে সাহাবীরা কোরআন পড়তেন, বুঝতেন, আমল করতেন। ফলে এই সাহাবীরা যখন বিয়ে শাদী করতেন, সাহাবীরা যখন ব্যবসা বাণিজ্য করতেন, সাহাবীরা যখন কেনা বেচা করতেন, পারিবারিক জীবন যাপন করতেন, হাঁটা চলা করতেন, তখন মানুষেরা বুঝতে পারত, অনুভব করতে পারত যেন জীবন্ত কোরআন শরীফ চলাফেরা করছে। কোরআন জাতির কাছে তাদের আমলের মধ্যে পরিবর্তন আসতে হবে। তো এরকম একটা বৈপ্লবিক কিতাব যাদের কাছে, তাদের তো আমলের মধ্যে পরিবর্তন আসবে। কি পরিবর্তন আসবে? এরা যদি ব্যবসায়ী হয় ওজনে কম দেবে না। সুবহানাল্লাহ কবেন না?
আর এখন আমরা যা করি সুবহানাল্লাহ থুইয়া খালি নাউজুবিল্লাহ কওয়া দরকার, ঠিক কিনা ভাই? মুসলমানের চাইতে এত ওজনে কম দেওয়ার লোক আর আছে কিনা সন্দেহ। ওজনে দেবে কম, খাদ্যে দেবে ভেজাল, সাক্ষী দেবে তো মিথ্যা সাক্ষী দেবে, ওয়াদা খেলাপ করবে, আমানতের খেয়ানত করবে, এরপরে ধার করবে, টাকা শোধ করবে না, ছেলে দিয়া বলাবে, বলো আব্বা বাড়ি নেই। এখন সে যাইয়া যে টাকা চাইতে আসছে তারা বলে যে আব্বা বলছেন আব্বা নাকি বাড়ি নেই। বুঝতে পারছেন কথা? এই হলো মুসলমান, নাউজুবিল্লাহ কন। এই জন্য আল্লাহ তাআলার নবী বলেছেন, ওয়ামান আমেলা বিহি উজেরা, যে ব্যক্তি কোরআন পড়বে, আমল করবে, আল্লাহ তাকে পুরস্কার দিবেন। কোথায় কোথায় দেবেন কোন তো? দুই জায়গায় দেবে, ইহকালেও দেবে, পরকালেও দিবে।
আমাদেরকে দান করলেন, আমরা এই নিয়ামতের না শকর করেছি, অর্থাৎ এই কোরআনকে আমরা ব্যবহার করেছি, সঠিকভাবে করি নাই, বেঠিকভাবে করেছি। প্রথম দিন, দ্বিতীয় দিন আমি বলেছি কোরআন শরীফকে শুধু তাবিজ তোমারের জন্য, শুধু সওয়াবের জন্য তেলাওয়াত করেছি। আসলে শুধু সওয়াবের জন্য তো আসেনি কোরআন। কোরআন বুঝতে হবে, আমল করতে হবে, তবে না শান্তি পাবো। আপনি যদি কোরআন হচ্ছে মানুষের জীবন সমস্যার সমাধানের গ্রন্থ। ওষুধ খেলে রোগ ভালো হয়, ওষুধ খেলে কি হয়? কেউ যদি সকাল বেলায় তসবিহ হাতে নিয়ে পাঁচশো বার পড়ে ওষুধ ওষুধ ওষুধ, পাঁচশো বার পড়লে রোগ কি ভালো হবে? বরং রোগ আরো বাড়তে পারে চিল্লাইতে চিল্লাইতে। শীতের জন্য লেপ গায়ে যায় না দিয়া কেউ যদি চিল্লাইতে থাকে, জিকির করে লেপ্ত শোক লেপ্ত শোক লেপ্ত শোক, শীত কি বন্ধ হবে নাকি? পানির পিপাসায় ছটফট করে মানুষ যদি চিল্লায় পানি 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 পানি, পানির পিপাসা আরো বাড়বে। তাহলে কি বোঝা গেল? পিপাসা লাগলে পানি পান করতে হবে, শীত লাগলে কম্বলটা গায়ে দিতে হবে, রোগ হলে ওষুধটা খেতে হবে, তাহলে সব সমস্যার সমাধান হবে। অনুরূপভাবে আমরা শুধু কোরআনে কারীমকে তেলাওয়াত করি সবের নিয়তে, তার হুকুমগুলি জীবনের উপরে আমল করি না বলে আজকের জীবন আমাদের বিপর্যস্ত হয়েছে। ব্যক্তিতে, পরিবারে, রাষ্ট্রে শান্তি নাই, কোথাও শান্তি নাই এই কারণে। আর কিয়ামতের দিন রাসূল আসামি করবেন তাদেরকে যারা কোরআন অমান্য করেছে। রাসূল হবেন বাদী, বাদী হবেন কে? যারা বলেন কে বাদী হবেন? রাসূল। আসামি হবে কারা? যারা কোরআন ছেড়ে দিয়েছে।
বুঝার চেষ্টা করা। তুতা পাখির মতো বাবা কোরআন পড়ার জন্য কোরআন আল্লাহ নাজিল করেন নাই। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। কি হলো তোমাদের, কেন তোমরা কোরআন বুঝার চেষ্টা করো না? তোমাদের অন্তর কি তালাবদ্ধ হয়ে গিয়েছে নাকি? এবার একটি প্রশ্ন করছি বাবারা, আপনি ইংরেজি ভাষা মনে করুন, আপনি ইংরেজি ভাষা বুঝেন না, সুপ্রিম কোর্ট থেকে আপনার নামে একটি নোটিশ চলে এসেছে, আপনি ইংরেজি বুঝেন না, সকালবেলা নাস্তা সামনে আনছে, আপনি বলবেন সরা নাস্তা সরা, সুপ্রিম কোর্টের নোটিশ, না জানে কি কোনো মামলা টামলা হইল নাকি। পাশের বাড়ির ভাতিজাকে ডেকে বলে, ভাতিজা তুমি তো ইংরেজি বুঝো, দেখো তো কি লিখছে নোটিশে, তাড়াতাড়ি বলো আমারে। কয় চাচা টেনশন নিয়েন না, এটা এরকম একটা নোটিশ এসেছে। কয় বাবারে আমি তো আর নোটিশ পেয়ে ইংরেজি বুঝি না তো, মূর্খ মানুষ, তোমার কাছে আসছে তুই তো না জানি কি লিখছে। আর যুবক ভাইদেরকে আর ছাত্র ভাইদেরকে বলছে, মনে করো মনে করো তুমি ছাত্র, তোমার জন্য চায়না থেকে স্কলারশিপ এসেছে, চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা একটা অফার লেটার এসেছে যে চায়নার যে কোনো একটি ইউনিভার্সিটিতে তোমার পড়ার সুযোগ হয়েছে। এখন তুমি চাইনিজ ভাষা বুঝো না, অফার লেটার খাম থেকে খুলে দেখছো ওয়াং ওয়াং চুয়াং এগুলো লেখা, দৌড়ায় গেছো চট্টগ্রাম শহরে, একজন জানে চাইনিজ ভাষা, ভাই দেখেন তো কি লিখছে। কয় ভাই তোমার জন্য সুখবর আছে, তুমি তো এই ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, স্কলারশিপ এসেছে। তখন সে খুশি। আমার বাবারা সুপ্রিম কোর্টের নোটিশ পড়ার জন্য নাস্তা না খেয়ে দৌড়ান, আর আমার ভাইরা চায়নার স্কলারশিপের অফার লেটার বোঝার জন্য চিটাগাং টাউনে দৌড়ান। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য জীবন পরিচালনার গাইডলাইন হিসাবে কোরআন দিয়েছেন। এই কোরআন বোঝার জন্য কয়দিন কতজনের কাছে কয়বার দৌড়াইছেন? নিজের বিবেককে প্রশ্ন করুন। আপনি তো কোরআন শিখার জন্য কারো কাছে যান না, বরং ছেলেগুলো যখন কোরআনের মাহফিলের আয়োজন করে, আপনি বহু ষড়যন্ত্র চক্রান্ত করে মাহফিলগুলোতে বাধা বিঘ্নতা সৃষ্টি করার চেষ্টা করেন। এ কেমন কপাল পোড়া মানুষ আপনি! আল্লাহর কোরআন প্রচারে বাধা বিঘ্নতা সৃষ্টি করে তারা, আল্লাহর কোরআন প্রচারে বাধা বিঘ্নতা সৃষ্টি করে তারা আবু জাহেলের উত্তরসূরি যারা।
কোরআনের অর্থ অবশ্যই বুঝতে হবে ইনশাআল্লাহ। এটা নিয়ে তো অনেকে তর্ক করেছে আমার সাথে গত বছর, আমি এখনো বলছি কোরআনের অর্থ যদি না বোঝে কেউ, কোরআনের পরিপূর্ণ হক আদায় কখনোই হবে না। এটা আমার মন্তব্য। আপনার পোষালে আপনি মানেন, না পোষালে না মানেন। আপনার যদি পোষায় আমার বক্তব্য গ্রহণ করেন, না পোষায় না গ্রহণ করেন। কোরআনের হক যদি আদায় করতে হয়, কোরআনের হক আদায় করতে হয়, কোরআনের হকটা যদি আদায় করতে হয়, অর্থ অবশ্যই বুঝতে হবে। কোনো অবস্থাতেই কোরআনের অর্থ বোঝা ছাড়া আপনি কোরআন বুঝতেই পারবেন না, মানতেই পারবেন না, সম্ভব না। অনেক এক্সাম্পল দিয়েছি এর আগের লেকচারগুলোতে, একটা খালি বলছি আপনাকে। মনে করেন আমি আপনার সামনে একটা আয়াত তেলাওয়াত করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমাকে অর্থ বলেন, কি বুঝলেন?
এই সূরা থেকে আপনি কি বুঝলেন? আব্দুল্লাহ ভাই কি বুঝলেন? আব্দুর রহমান ভাই কি বুঝলেন? আপনি বুঝছেন তেলাওয়াতটা সুন্দর ছিল, হুজুর সুর দিয়ে বলে না, এমনি এমনি বলেছে। আর যদি সুর করে পড়তাম, সুরটা শুনে বলতেন সুরটা ভালো ছিল। আপনি এতটুকু হেদায়েত পেয়েছেন। কিন্তু যে ব্যক্তি এখানে যারা মাদ্রাসার ছাত্র, ওলামা একরাম যারা আছেন, তারা এই আয়াতের গভীরে ঢুকে এর শিক্ষাটা নিতে পেরেছে। যখনই আমি তেলাওয়াত করেছি আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে কোরআনের অর্থ জানে তার কলিজার মধ্যে একটা ধাক্কা লেগেছে। আমার জিজ্ঞেস করে দেখেন, আল্লাহ পাক বলেছেন প্রাচুর্যের মোহ তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। দুনিয়ার এই প্রাচুর্যের মোহ তোমরা এর মধ্যে ডুবে গেছো, মোহাচ্ছন্ন করে রেখেছে। যতক্ষণ না তোমরা কবরে যাচ্ছ, কখনো নয়, শীঘ্রই তোমরা জানতে পারবা। অপেক্ষা করো, শীঘ্রই জানতে পারবা। তোমাদেরকে অবশ্যই জাহান্নাম দেখানো হবে এবং কেয়ামতের মাঠে অবশ্যই তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যে এই অর্থটা বুঝলো, জানলো, তার তার কলিজার মধ্যে কোরআনের মর্মটা নাজিল হয়ে গেল না? সে কোরআনের হকটা কি বেশি আদায় করলো না আপনার চাইতে? সে কোরআনের শিক্ষা অর্জন করতে পারলো না? এখন এই আয়াতের উপর আমল করলেই তো তার জীবন সফল। এখন বলেন, অর্থ বোঝার দরকার আছে কি নাই? এভাবে প্রতিটা আয়াত যে ব্যক্তি জানে সে তার জীবনটাকে সুন্দর করে গোছাতে পারবে না? সে দুনিয়া আখিরাতে সফল হবে না আমি হব? নিঃসন্দেহে সে ব্যক্তি সফল হবে যে কোরআনের এবং সুন্নাহর অর্থ জানে এবং বোঝে, আমল করে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের অর্থ বোঝার তৌফিক দান করুন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবেন? মাদ্রাসায় পড়তে পারলে আপনি অটোমেটিকলি বুঝে যাবেন। তবে অনেক মাদ্রাসাতে পড়েও কিন্তু অনেকে অর্থ বোঝে না, এমনও আছে কিন্তু মানুষ। এটা তাদের সমস্যা, মাদ্রাসার সমস্যা না। মাদ্রাসায় পড়ানো হয় ঠিকই, ওই যে ফাঁকিবাজ স্টুডেন্ট থাকে কিছু। আবার অনেকে জেনারেল লাইন থেকে পড়েও কিন্তু অর্থ বুঝতে পারে, সুযোগ আছে। আল্লাহ পাক এটা খাস করে দেন নাই কিছু মানুষের জন্য, এটা সবার জন্য কোরআন। এখন পদ্ধতি কি? আরবি ব্যাকরণ শিখতে হয়, আরবি ভাষা জানতে হয় এবং ক্লাসিক্যাল মাদ্রাসার কিছু কেতাব পড়তে হবে। এগুলো যদি পড়তে না পারেন, কমপক্ষে একটা বিশুদ্ধ তাফসির বাসায় কিনে রমজান মাসে পড়া শুরু করেন। তাফসির ইবনে কাসির নাম শুনেছেন? বাসায় কিনেন। মারেফুল কোরআন নাম শুনেছেন? বাসায় কিনেন। তাফসিরে জালালাইন নাম শুনেছেন? বাসায় কিনেন। কিনে পার ডে আপনি দশটা করে আয়াত পড়া শুরু করেন অর্থসহ। ইনশাআল্লাহ এক বছরের মধ্যে আপনি কোরআনের অর্থ বুঝে ফেলবেন। বুঝে না ফেলেন, আপনার ধারণা হবে কোরআনে কি লেখা আছে, একটা ধারণা হবে যে কোরআনে কি আছে। আপনি কোরআন সম্পর্কে অজ্ঞ এবং অন্ধ থাকবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের হক আদায় করার তৌফিক দান করুন। এরপরে কাজ হচ্ছে কোরআনের আদেশগুলো মেনে চলা। কোরআনে আল্লাহ যত আদেশ দিয়েছেন সবগুলো মেনে চলা, একই সাথে আল্লাহ যত নিষেধ করেছেন নিষেধগুলোকে বর্জন করা। এই কাজগুলো করার পর আমরা যখন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিব, ইনশাআল্লাহ আবু জেহেলের সমাজ পরিবর্তন হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ হবে ইনশাআল্লাহ।
এই কারণেই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন আমাদের সামনে আছে, রমাদান আমাদের সামনে আছে। এখন এই রমজান মাসে আমরা কোরআনকে কিভাবে মূল্যায়ন করব, কিভাবে সময় দিব, নিজ নিজ অবস্থান থেকে আপনারা এখন ভাবতে শুরু করুন।
খুব ব্যস্ত আমরা, কোরআন পড়ার সময় নাই। প্রতিদিন যেন একটু তেলাওয়াত করি। রাজি আছেন তো? আরেকটা কথা সব জায়গায় আমি বলি, মাতৃভাষায় এই কোরআনটাকে আপনাদের জানতে হবে। You have to know the Holy Quran, the messages of the Holy Quran in your own mother tongue, in your own language. আপনার নিজ ভাষায়। আমাদের ভাষা কি? কথা বলে বাংলা। এই বাংলা ভাষায় যেন আমরা কোরআন পড়ি, কোরআন শিখি। কোরআনে আল্লাহ কি জানাতে চাইলেন, কি শিখাতে চাইলেন, বাংলা ভাষায় যেন আমরা এটা শিখি, আত্মস্থ করার চেষ্টা করি। দেখবেন মসজিদুল হারামে শায়েখরা যখন নামাজ পড়ায়, শায়েখ আব্দুর রহমান সুদাইস উনি যখন আযাবের আয়াত পড়ে উনি কাঁদে, কাঁদে না? আবার মুসল্লিরাও পেছন থেকে কাঁদে। এর কারণ উনিও আযাবের অর্থ বুঝে, মুসল্লিরাও অর্থ বুঝে। আমাদের তারাবির নামাজ, এত মসজিদে তারাবি পড়লাম বাংলাদেশে, কোনোদিন কোন তারাবির নামাজে মুসল্লি আর ইমাম সাহেবের কাঁদতে দেখছেন? কথা কন, কেন কাঁদে না? বুঝে নাই। কোন দিক দিয়ে আযাব গেল, কোন দিক দিয়ে গজব গেল, কোন দিক দিয়ে জাহান্নাম গেল, কোন দিক দিয়ে ফেরাউন আসলো, কোন দিক দিয়ে ইউসুফ জুলেখার কাহিনী গেল, একটাও বোঝা যায়? কথা বলেন, বোঝা যায় না। ইমাম সাহেবও বোঝে না, আমরাও বুঝি না, কেউ বুঝে না, অর্থ বুঝি না, তাই আমাদের হৃদয়ে টাচ করে না। দেখবেন ওরা আযাবের আয়াত পড়লে কাঁদে, রহমত আর জান্নাতের আয়াত পড়লে ওদের হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। এই জন্য সালাতে আপনি কি পড়ছেন এটা বুঝতে হবে, সালাতে আপনি কি তেলাওয়াত করতেছেন বুঝতে হবে। আজীবন পড়লেন সামি আল্লাহু লিমান হামিদা, অর্থ কি অনেকেই জানে না, আছে না নাই? এজন্য মাতৃভাষায় কোরআন জানতে হবে, কোরআন তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনতে হবে, কোরআন পড়তে হবে, পড়ায় দিতে হবে। আপনি কাউকে যদি সূরাতুল ফাতিহাটা শুধু শিখায় দেন, সে সারা জীবন যতবার সূরা ফাতিহা তেলাওয়াত করবে তার একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় আছে না নাই? এজন্য কোরআনের আবৃত্তি শিখা, কোরআনের অর্থ জানা মাতৃভাষায়, নিজে কোরআন পড়া, অন্যকে পড়ায় দেওয়া এবং কোরআনের আন্দোলন করা দরকার আছে না নাই? সব সময় কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আল্লাহ তুমি আমাদেরকে সহি সমঝ দান করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন বোঝা এটি আমাদের দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তার কি কোরআন বুঝবে না নাকি তাদের অন্তর তালাবদ্ধ রয়েছে? কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াত করার কথা বলেছেন। তেলাওয়াত মানে হচ্ছে বুঝে শুনে পাঠ করা। কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিরা ইকরা ফাইযা কারানাহু ফাত্তাবি' কোরআনা, না। আমি যখন পড়ব তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু বলেছেন, ফাইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় মনোযোগ দিয়ে শুনবে, চুপ করে থাকবে, তাহলে তোমরা রহম প্রাপ্ত হবে। যদি পাঠের সময় অন্য কেউ পাঠ করছে, আপনি শুনছেন, সেই সময় আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হয়, চুপ করে থাকতে হয়। এটা কারণ হলো কোরআনকে বুঝতে হবে আপনাকে, তাইলে রহম প্রাপ্ত হতে পারবেন আপনি। যদি তাই হয় তাহলে আমরা যারা কোরআন পাঠ করছি আমাদের কোরআন কি বুঝে পাঠ করা উচিত নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শুধু তেলাওয়াতের জন্য কোরআন নাজিল করেছেন? তা তো নয়। রুব্বা তালিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনু, এমন অনেক কোরআনের পাঠক আছে কোরআন তাকে লানত করতে থাকে। কোন একজন ব্যক্তি হয়তো বা পড়ছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালিমকে ভালোবাসেন না, কিন্তু সে মাত্র জুলুম করে আসলো, সে তো জানেই না যে লানাতুল্লাহি আলা জালিমিন, আল্লাহ লানত জালিমদের উপর। হতে পারে সে পড়ছে কিন্তু সে তার নিজের উপরে লানত করছে। এটি একমাত্র কারণ যে লোকেরা কোরআন বুঝে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা দশটি আয়াত তেলাওয়াত করে এগুলো বুঝে তারপরে তারা আয়াতগুলো তেলাওয়াত করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর লাগিয়েছেন সূরাতুল বাকারা শেষ করার জন্যে। তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর আট বছরে সূরাতুল বাকারা শেষ করেছেন। কোরআন খতম করা এর মানে এটি নয় যে আপনি কত দ্রুত খতম করতে পারলেন। কোরআন খতম মানে হচ্ছে আপনার গোটা জীবন যেন কোরআনের উপর ভিত্তি করে আপনি খতম করতে পারেন। এটি হলো কোরআন খতম করার অর্থ। আমরা কতটুকু পড়ছি তার চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ হলো কতটুকু বুঝে আমরা পড়ছি। কোরআন বোঝা খুবই সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সহজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করে দিয়েছি। কোরআন থেকে শিক্ষা গ্রহণের মতো কেউ কি নেই? কোরআনের ভাষায় কোরআন বোঝা খুবই সহজ। আমরা এরকম একটা সিস্টেম ডেভেলপ করেছি, একটা মেথোডোলজি তৈরি করেছি।
আর কোরআনটা কার? আল্লাহর কোরআন পড়বেন না, বুঝবেন না, আল্লাহর জান্নাতে যাবেন, এটা বড় কঠিন। যদি ইমান বাঁচাতে চান, আলেমদের মুখে শুনতে হবে, ওয়াজ শুনতে হবে, সব ঠিক আছে, মশলা শুনতে হবে, কিন্তু সাথে সাথে একটা কাজ করতে হবে, সেটা হলো আল্লাহর কোরআন পড়তে হবে। কথা বোঝেননি? কোরআন না পড়ার কারণে হুজুরেরা আমাদের একবার এই কান ধরে টানে, আর একবার এই কান ধরে টানে, যে যা বলে আমরা দৌড়াই। আল্লাহ তাআলা কোরআনের প্রথম আয়াতে প্রথম কথা কি নাজিল করেন? ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা মানে শোনো, ঠিক না? পড়ো। আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান? আল্লাহ বললেন পড়ে মুসলমান হও, পড়ো পড়ো পড়ো। শুধু তেলাওয়াত করবেন না, তর্জমাও পড়বেন।
কোরআনের আরবি বুঝে কোরআন বোঝাটাই হলো উচিত। যখন আরবি জানবেন না, কোনো ভালো আলেমের কাছে যে দর্শে কোরআন শিখবেন, অথবা কোনো ভালো আলেমের অনুবাদ তর্জমা তফসির নিয়ে পড়ে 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 কোরআনের অর্থ বোঝার চেষ্টা করবেন। বুঝতে পেরেছেন তো? আল্লাহ কোরআন কারিমে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াত করে। হক তেলাওয়াত অর্থ হাদিস শরীফ এসেছে বুঝে তেলাওয়াত করে, হৃদয় দিয়ে অনুভব করে তেলাওয়াত করে। আল্লাহ তাআলা বলছেন এরাই হলো সত্যিকারের ইমানদার। কথা বোঝেননি? তাহলে কোরআনের হক তেলাওয়াত মানে বুঝে তেলাওয়াত করা, আর না বুঝে তেলাওয়াত করা তাহলে কি তেলাওয়াত? হাই হাই, কথা বলেন না কেন? না বুঝে তেলাওয়াত করা কি তেলাওয়াত? না হক তেলাওয়াত। বুঝে তেলাওয়াত যদি হক তেলাওয়াত হয়, তাহলে না বুঝে তেলাওয়াত না হক তেলাওয়াত। তারপরও আপনি সাধ্যের ভিতরে চেষ্টা করেছেন, বোঝেননি, আল্লাহ আপনাকে পুরো সওয়াব দেবে। কিন্তু আপনি চেষ্টা করেননি, তাহলে তো মুশকিল।